আসসালামু আলাইকুম। বর্তমানে 26 তারিখ বাংলাদেশ, পুরো বাংলাদেশের মধ্যে একটি ভাইরাল তারিখ 26 তারিখ। সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও পাইলাম, অনেকেই অনেকভাবে অনেক রকমভাবে ভিডিও বানিয়ে বলতেছে একটা চা খাইছে, চার দাম কত? 10 টাকা। লিখে রাখো 26 তারিখ। ফ্যামিলির জন্য বাজার সদাই করছে, চাল ডাল ইত্যাদি, কত হয়েছে? 5000 টাকা। 26 তারিখ মানে খুব ট্রেন্ডিং এই 26 তারিখটা আছে। তো এই বিষয়টা নিয়ে আসলে একটু খোলাসা কথা বলা যাক। এই টাকাগুলা সবাই বলতে 26 তারিখ বাংলাদেশে টাকা আসবে, মিলিয়ন মিলিয়ন টাকা আসবে। এই টাকাগুলা কে দিবে কেউই জানে না। সবাই 26 তারিখ নিয়ে পেরেশানিতে আছে, কোত্থেকে আসবে টাকা, কে দিবে, কাকে দিবে কেউই জানে না। সবাই ভিডিও বানাচ্ছে। তো বিষয়টা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে প্লে স্টোরে কিছু অ্যাপস আছে, আপনি কিছু গেম আকারে কিছু গেম আছে, যে গেম খেলার পরে আপনাকে এভাবে কয়েন দিবে, কয়েন দিবে আপনাকে, ছোট ছোট কয়েন দিবে। আপনার এখানে একটা সেফ বক্স আছে, ওই বক্সের মধ্যে এখানে জমা হবে, আপনি যত খেলবেন আপনি কয়েন পাবেন। তো সাম্প্রতিক তারা একটা SMS দিছে, ওই গেম হামাস্টার কম্বোট ও হামাস্টার জাম্প এরকম কিছু অ্যাপস আছে। তো তারা একটা SMS দিছে যে এই টাকাগুলো আপনারা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো ওই গেমের ভিতরে অনেক প্রকার গেম আছে, ঠিক আছে। তো ওখানে একটা বিড়াল বা ইঁদুর জাতীয় একটা প্রাণী আছে। আপনি যদি ওই ইঁদুর বা বিড়ালের আপনি কাতাকুতু দেন পেটের ভিতরে, তাহলে সে মানে কয়েন দিবে আপনাকে। এই কয়েনগুলাই জমা হয় আপনার অ্যাকাউন্টের সাইডে কোনায় কোথাও জমা হয়। ওইটাই বলছে যে কয়েনগুলো আপনি 26 তারিখ উইথড্র করতে পারবেন। আমি বলে রাখি আপনাদেরকে, গেম খেললে কয়েন জমা হয়, এটা শুধু আজকে নতুন না, বহুদিন ধরে। আর যেই সব কোম্পানিগুলা মনে করেন এই যে অ্যাপসগুলা বানাইছে, সেটা বাংলাদেশের অ্যাপস না, বাংলাদেশের গেম না, এটা বাহিরের দেশ। তারা যখন কয়েনটা দেয়, ঠিক আছে, জাস্ট একটা মানে ফর্মুলা, তাদের ভালো লাগবে খেলবে, এটাই। তো আমি আপনাদেরকে এই কথাটা বলতে চাই, যারা এই বিষয়টা নিয়ে এতটা তোলপাড় বা এতটা আগ্রহী, অনেকেই হয়তো জানেন না, ভিডিও বানাচ্ছেন, তো আজকে জেনে নেন, মূলত এই টাকাগুলো আপনারা তুলতে পারবেন না। তারা যেই খবরটা আপনাদেরকে দিছে, এই খবরটার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষ কৌতূহল হয়ে ওই গেমটা নামাবে এবং তাদের যে গেমস অ্যাপস আছে এটা প্রমোট হবে। মূলত গেম প্রমোট করার জন্য, অ্যাপসগুলো প্রমোট করার জন্য তারা এই খবরটা দিছে, ঠিক আছে। মানে আপনার চিন্তা ভাবনা কি বলে, একটা বিড়াল বা একটা ইঁদুরে আপনি কাতাকুতু দিবেন বা ওই গেমটা খেলবেন, তারা আপনাকে বিট কয়েন দিবে, আর সেই কয়েন মানে লক্ষ মিলিয়ন বিলিয়ন হবে, আর সেগুলো আপনাকে দিয়ে দিবে একটা গেম খেলে মাত্র।
একটু চিন্তা করেন, ঠিক আছে? তো অযথা এইসব চিন্তা ভাবনা নিয়ে আপনারা ঘুম নষ্ট করেন না, ঠিক আছে? কেউ কাউকে কোনো টাকা দেবে না, কোনো অ্যাকাউন্টে যাবে না, কোথাও যাবে না। দেশ বিদেশ সব বাঙালিরা মানে এটা নিয়ে খুব আলোচনা করতেছে। তো চাইলাম একটা ভিডিও বানাই। একটা কোম্পানি তাদের অ্যাপসগুলোকে প্রমোট করার জন্য, তাদের র্যাঙ্কে হাই উপরে তোলার জন্য একটা SMS দিছে, এটাকে সবাই সত্য ভাইবা এটা নিয়ে সবাই তোলপাড় হয়ে গেছে। তো আপনি যদি এটা মনে করেন যে আমি গেম খেলবো আর টাকা কামাবো, 26 তারিখে আমার অ্যাকাউন্টে বা চলে আসবে, ঠিক আছে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। আপনি সজাগ হন, আপনি এইসব চিন্তা ভাবনা না করে আপনি কোথাও দিনমজুর কাটেন, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এইসব চিন্তা একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। কোনো কোম্পানি মানে একটা ইঁদুর একটা বিড়ালকে কেতাকুতু দিলে বা তার ওই গেমটা খেললে আপনাকে মানে একটা কয়েন জমা হবে, আর সেই কয়েন আপনি উইথড্র করে আপনার বিভিন্ন কাজে আপনি মানে কি করতে পারবেন, খরচ করতে পারবেন। এই চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন। এই চিন্তা ভাবনা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি সত্যি বলতেছি মাফ করবেন, আপনি বোকার শহরে বাস করতেছেন, ঠিক আছে? এতটা মানে অবুঝ হইলে চলবে না, সজাগ হন, ঠিক আছে? এগুলো আসলে ভুয়া, জাস্ট তাদের অ্যাপসটা, তাদের গেমিং অ্যাপসটা প্রমোট করার জন্য, একটু হাই র্যাঙ্কে ওঠার জন্য তারা এই কাজটা করছে। মূলত এটার কোনো ভিত্তি নাই, সত্যতা নাই, ঠিক আছে? সো আপনার বিবেককে আপনি প্রশ্ন করে দেখেন, একটা গেম খেলতেছেন আর আপনাকে টাকা দিতেছে, এটা কি আদৌ সত্যি কিনা? তো ঠিক আছে, কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর খারাপ লাগলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।